আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটাল থেকে আমি ইব্রাহিম। আমার আমাদের যে নতুন নতুন যে কালেকশনগুলো আছে সেগুলোর আসলে কন্ডিশন কী কী গাড়ি আমাদের কাছে আছে সেগুলো আমরা একটু দিয়ে দিব। প্রথমে আছে মাহেন্দ্রা গোস্ত, একশো দশ সিসির গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, সতেরো মডেল, সতেরো কেনা, সতেরো রেজিস্ট্রেশন, জেনুইন পনেরো হাজার কিলোমিটারের চলা, মিটারে পনেরো কিলোমিটার পনেরো হাজার কিলোমিটারই চলা, কিন্তু বাইক ইঞ্জিনে কোথাও কোথাও এক টাকার কাজ নেই। নেবেন, তেল ভরবেন আর চালাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটার প্রাইস রাখছি আমরা পঁচাশি হাজার টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে। আর তারপর আছে একটা আনকমন গাড়ি, হুন্ডা ভ্যারিও, একশো ষাট সিসি, ইন্দোনেশিয়ান ভার্সন, এবিএস আছে, আর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নয় হাজার কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি, মিরপুর বিআরটি। সম্ভবত এটা কাগজটা আসলে আমি ভুলে গেছি, সম্ভবত দশ বছরের কাগজ। আপনার জেনুইনই চলা হলো আপনার নয় হাজার কিলো চলা। ভাইয়া চাক্কাটা দেখলে বুঝতে পারবেন, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের। তারপর আসলে এই একটা গাড়ি এখন পর্যন্ত ধোয়া হয়নি, আমরা একটু কয়েকদিন চালাইতে আছি গাড়িটা, একটু ফ্রেশ ইয়ামাহা। আচ্ছা, এটার প্রাইসটা আমরা বলে দিই নেই, এটা হলো আমরা তিন লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, তিন লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, কোথাও কোনো ঘষা মাজা নেই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া। আসলেই যাদের ভ্যারিও নেবেন অথবা কিনবেন, নতুন কিনবেন, এক one kind of bike showroom condition, নতুনের মতনই, ঠিক আছে। তারপর আছে ইয়ামাহা রেজেডার, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটাও এটাও মেবি চলা আঠারো হাজার কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, উনিশের মডেল, উনিশে কিনা, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি। আপনার এইটার দাম রাখছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামাহা রেজেডার। এই আরেকটা উনিশের মডেল, একুশে একুশ হাজার কিলো চালা, ফার্স্ট ওনারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মিরপুর বিআরটির দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট করা। এইটার প্রাইসও আমরা রাখছি হলো আপনার, আচ্ছা আজকে কমেই দিই, বৃষ্টির ওয়েদার তো, পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা আছে ইয়ামাহা রেজেডার, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আসলে আসলে দেখলে বুঝতে পারবেন। এইটার প্রাইসও রাখছি আমরা হলো এক লাখ বত্রিশ হাজার টাকা, আসলে কিছুটা কমানো যাবে ভাই, আহামরি না। আচ্ছা, ইয়া এর যাদের কম বাজেট আছে তাদের জন্য রানার স্কুটি ব্ল্যাক কালার, একুশে মডেল, একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, আর দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট। এটার প্রাইস রাখছি আমরা আপনার পঁচাশি হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করা যাবে। হলুদ কালারের আছে, এটা বাইশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, এটা আমরা নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। রেটটা আসলে সেল হয়ে গেছে, এক আপু নিছে, উনি অ্যাডভান্স করে দিয়ে গেছে, এটার আর না বলি। ব্লু কালার আছে, একুশের মডেল, এটাও পঁচাশি হাজার টাকা, ফার্স্ট ওনারের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে গাড়ি এগুলো এগারো হাজার এটা আট হাজার জেনুইন গাড়ি বা হোন্ডা ডিও আছে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের বা ইঞ্জিনটা খুবই ভালো, আউটটা হালকা পাতলা একটু ঘষা মাজা আছে। আসলে এটার প্রাইসও কম, আমরা এটা আজ প্রাইস আসছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করা হবে। ফার্স্ট ওনারের গাড়ি মিরপুর বিআরটির বিশের মডেল, বিশ ইয়া উনিশের মডেল, বিশে কেনা, বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি। আচ্ছা, জুপিটার আছে, যারা উইগো খুঁজতেছেন তারা আছে। হোয়াইট কালারটা ছিল আমাদের, সেল হয়ে গেছে, এটা অ্যাডভান্স করা, এটা নাই। ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। আচ্ছা, এটাও একটু রেডি করা নাই, আমরা একটু রেডি করবো এই গাড়িটা, একটু মাস্টার সার্ভিস দিব। এটা আছে বাইশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, আর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, বারো হাজার কিলো অথেন্টিক চলা ভাই, অথেন্টিক মিটারের গাড়ি। যে নেবেন একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন, যেহেতু এখন উইগো নাই, অনেক দাম চাচ্ছে মার্কেটে, আমিও কালেকশন করতে পারতেছি না আহামরি আগের মতো। তো উইগো যারা নেবেন ভাইয়া, দাম বললে হবে না, এটা মোটামুটি এক লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু সম্মান করা যাবে ভাইয়া, হালকা সম্মান করা যাবে ভাই। আজকে যেগুলো ভিডিওতে যারা যারা দেখছেন এগুলো এসে খুব বেশি দামাদামি করবেন, আমাকে ফোন দিবেন, ফোন নম্বরে আমি ফিক্স দাম বলে দিব। এই একটা আছে জুপিটার, এইটা আমরা এক লক্ষ উনিশ হাজার টাকা asking price, super fresh condition ভাইয়া, অথেন্টিক বারো হাজার কিলো চলা, মালিকের সাথে ফোনে কথা বলা দিতে পারবো ভাইয়া। এই হলো আমাদের আজকে কালেকশন। তো আমাদের ঠিকানাটা আমরা বলে দিই, ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা একতা মার্কেটের নিচে। আমার ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।